আঙনারা গ্রাম, যে গ্রামের অবিরাম বর্ষণের ফলে বাঁধের পরিস্থিতি কী, সেগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমরা। এখন
এই জলের জন্যে এখানে ধরুন এক বছর, এই দু বছর, দেড় বছর মতো হয়ে গেছে পাইপ লাইন এসছে, কিন্তু সেটা তাতে কোনো এখনও জল নেই।
বর্ষাতে ক্ষতি, ধরুন জল যদি পড়ে তাহলে কি থাকে না থাকে সে তো আপনারা জানেন, সে আর কত বলবো, কার কটার নাম করবো বল।
এখন কতটা আতঙ্কে থাকেন কি এখন?
আতঙ্ক থাকছে না।
নদীর ধারে বলে কি আতঙ্কটা বেশি লাগে?
নদীটা আতঙ্ক তো বেশি লাগে নদীর ধারে, কখন ভাঙছে কখন জল উঠছে কি তার ঠিক নেই। সেবার জল উঠে তোমার সবই ক্ষতি হয়ে গেল, কিছু বার করতে পারিনি আমি।
এখান থেকে কোনো কিছু কাজের কথা বললে হচ্ছে হবে এই বলে থামিয়ে রেখেছে।
এই আঙনারা গ্রাম কেমন আছে প্রবল বর্ষণের পরে, চলুন একবার দেখে নিই।